অনলি 75 টাকা।
অনলি কত করে দাম রাখছেন ভাই?
জি ভাই, এটা অনলি 100 টাকা তবে ভাই।
এগুলি মাত্র 130 টাকা করে, মাত্র 130 টাকা পেয়ে যাচ্ছে।
জি জি, সম্পূর্ণ 5 হাত ওড়না কাজ করা।
না 5 হাত পাক্কা। আচ্ছা,
এটা মাত্র 250 টাকা।
মাত্র সুতি হবে সালোয়ারটা, অনলি 380 টাকা।
সুতি সালোয়ার ভাই দেখেন, এটা 380 অনলি।
আচ্ছা, আড়ি করা 50।
জারি করা আছে ভাই, 450 টাকা মাত্র।
দেখেন প্যানেলটা কি সুন্দর কাজ করা হবে, মাত্র 450 টাকা ভাই, মাত্র 480 টাকা।
এগুলো হচ্ছে 480 টাকা, 480 টাকা ভাই।
এটা প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলা। এখানে বিভিন্ন ধরনের one piece, two piece, three piece আইটেমগুলি পেয়ে যাবেন খুবই চিপ রেটে। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে। তো যারা নিতে চান শুধুমাত্র পাইকারি নিতে হবে। তো আমি দোকানদার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানের নাম?
আমার দোকানের নাম আছিয়া ফেব্রিক্স।
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের আসার লোকেশন হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড সংলগ্ন। আপনার মাধবদী নতুন বাস স্ট্যান্ড নাইমে আমাদের যদি কল করে আমরা ইনশাল্লাহ নিয়ে আসতে পারবো দোকানে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে one piece, two piece, three piece না?
জি ভাই, জি ভাই, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি, আমাদের কোনো খুচরা বিক্রি হয় না।
আপনারা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি নিয়ে থাকেন। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সেক্ষেত্রে অনলি 3000 টাকা, সরাসরি এক পিসও নিতে পারবে ইনশাল্লাহ।
আর যদি সরাসরি আসে তাহলে হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন আপনারা?
হোম ডেলিভারি ব্যবস্থা, ফুল হোম ডেলিভারি, ফুল বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
জি জি, সারা বাংলাদেশ।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আজকে আমাদেরকে ভাই?
সর্বপ্রথম দেখাচ্ছি আমরা one piece,
আচ্ছা, one piece collection.
one piece collection.
আচ্ছা, one piece কালেকশন দেখেন, এগুলো হচ্ছে কাজ করা one-piece.
জি, কাজ করা one-piece. জি ভাই,
এই কাজ করা ওয়ান পিসগুলি কত করে থাকবে দামটা ভাই?
কাজ করা one-piস, সেটা হচ্ছে অনলি 75 টাকা, অনলি 75 টাকা।
অনলি 75 টাকা না?
এরপরে দেখাবো জর্জেটের মধ্যে একটা one-piস।
আচ্ছা, কাজ করা ওয়ান পিস, জর্জেটের ভিতরে one-piস.
জি, জর্জেটের ভিতরে one-piস।
আচ্ছা, চমৎকার কালেকশন, জর্জেটের ভিতরে one-piস.
জি
এগুলি কত করে দাম রাখছেন ভাই?
জি ভাই, এটা অনলি 100 টাকা।
অনলি 100 টাকা।
জি, এটা দাম অনেক কমায় দেওয়া হয়েছে আগে থেকে।
আচ্ছা, মাত্র 100 টাকা দিচ্ছেন।
জি, মাত্র যে ফেরদৌস one-piস.
ফেরদৌস one-piস, একেবারে সুতি থাকবে এগুলি,
জি, ফেরদৌস one-piস. জি, একদম পিওর সুতি।
একেবারে পিওর সুতি থাকবে।
জি, পিওর সুতি।
দেখেন কি চমৎকার একটা কালেকশন কিন্তু। এগুলি প্রাইস কত করে থাকছে ভাই?
এগুলো প্রাইস হচ্ছে অনলি 130 টাকা।
অনলি 130 টাকা।
জি, ফ্রি সাইজ ভাই, যে কোনো সাইজে লাগবে ইনশাল্লাহ, সব সময় দেওয়া যাবে ভাই।
এগুলি কি সবসময় দিতে পারবেন আপনারা? আচ্ছা, এগুলি মাত্র 130 টাকা করে।
জি, এটা অনেকগুলো কালার আছে ভাই, প্রচুর কালার আছে, কালার ডিজাইন অ্যাভেলেবেল ভাই।
ওকে, এগুলি কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে। আর প্রতি সপ্তাহে কিরকম কালেকশন আসে ভাই?
প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে।
আচ্ছা, এগুলি মাত্র 130 টাকা করে। দেখেন কি সুন্দর কালেকশন, মাত্র 130 টাকায় পেয়ে যাচ্ছেন।
130 টাকা করে। জি জি ভাই, এখন দেখাবো ভাই ওড়না।
এখন দেখাবেন উন্নার কালেকশন, মানে ভিডিওর মাধ্যমে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন না?
জি ভাই, ওড়নার কালেকশন। জি, স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছি ভাই।
আচ্ছা, উন্না কাজ করা উন্না হবে এটা।
যার যার লাগবে ভাই স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ ভিডিও কল দিলে বা ইয়ে দিলেও আমরা দেখাতে পারবো ইনশাল্লাহ, দেখে দেখে মাল নিবে।
আচ্ছা, এটা হচ্ছে উন্না। উন্নাটা ভাই কত থাকবে?
এটা ভাই ওই যে 5 হাত ওড়না, পাক্কা, সম্পূর্ণ 5 হাত ওড়না কাজ করা।
সম্পূর্ণ 5 হাত পাক্কা। আচ্ছা, কাজ করা উন্না হবে সম্পূর্ণ 5 হাতের।
জি ভাই, এই যে আরেকটা খুলে দেখাই ভাই,
দেখেন আরেকটা খুলে দেখাচ্ছে সুবিধার জন্য ভিউয়ার্স, প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাচ্ছে।
প্রচুর।
এরা প্রাইসটা কত থাকবে ভাই?
জি ভাই, এটার প্রাইস হচ্ছে 120 টাকা, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা না?
কি পরিমাণ গর্জিয়াস কাজ ভাই দেখছেন, প্রচুর পরিমাণ গর্জিয়াস কাজ, 120 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 120 টাকা। প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে না?
জি ভাই,
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন।
জি স্যাম্পল কালেকশন দেখাচ্ছি ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, এটা একটা নেটের মধ্যে একটা ওড়না, নেটের ভিতরে একটা ওড়না।
আচ্ছা, নেটের ভিতরে অন্য হবে। আচ্ছা, নেটের ভিতরে অন্য হবে। দেখেন ওনারা খুব সুন্দর হবে কিন্তু।
জি ভাই, খুব সুন্দর ভাই।
এগুলি প্রাইস কত রাখছেন ভাই?
জি ভাই, সেম দাম 120 টাকা।
120 টাকা।
জি ভাই, 120 টাকা, সব সময় দিতে পারবো ইনশাল্লাহ।
এগুলি সবসময় দিতে পারবেন না ভাই? আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
এখন দেখো ভাই two-piece.
টু পিসের কালেকশন।
জি, টু পিসের কালেকশন।
আচ্ছা, দেখেন কি সুন্দর একটা কালেকশন।
জি ভাই
এটা প্রাইস কত?
দেখেন ভাই, এটা মাত্র 250 টাকা, 250 টাকা ভাই, অনলি 250 টাকা।
মাত্র 250 টাকা। আচ্ছা, অনলি 250 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
দেখেন ভাই
দেখেন কি সুন্দর একটা কালেকশন। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা ভাই কি পরিমাণ ওড়নাটা, পাক্কা পাঁচ হাত ভাই, নামাজি ওড়না, নামাজি ওড়না ভাই।
ওড়নাটা কত রূপ থাকছে ভাই এটার? পাক্কা 5 হাত নামাজি ওড়না হবে। আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স।
জি ভাই আরেকটা, এই যে আরেকটা খুলে দেখাইতেছি ভাই, দেখেন।
আচ্ছা, আরেকটা খুলে দেখাচ্ছে সুবিধার জন্য।
জি ভাই,
আচ্ছা, এগুলি প্রাইস কত করে থাকবে ভাই?
জি ভাই অনলি 250 টাকা। যার যার লাগবে ভাই স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
অনলি 250 টাকা না? যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলি প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন কিন্তু একবারে চিপ প্রাইসে, মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 250 টাকা ভাই, মাত্র 250 টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাই এখন?
এরপরে দেখাবো একটা three piece, জি জয়পুরের মধ্যে আর কি,
three পিসের কালেকশন। আচ্ছা, এগুলি সবসময় দিতে পারবেন না ভাই?
সব সময় দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এর ভিতরে কালার কয়টা থাকবে ভাই?
এটার ভিতরে কালার আছে ভাই, 3-4টা কালার আছে।
3-4টা কালার হবে। দাম কত রাখছেন এটা?
জি ভাই মাত্র ভাই 220 টাকা, মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা। আচ্ছা, সেলোয়ার কাপড় কতটুকু হবে?
এই যে সালোয়ার, সালোয়ার হবে ভাই 2.5 গজ, অন্য হবে পাক্কা 5 হাত ভাই, পাক্কা 5 হাত,
আর ওড়নাটা কতটুকু থাকছে ভাই এটা? পাক্কা 5 হাত। আচ্ছা, ওড়নাটা সম্পূর্ণ পাক্কা 5 হাতের, খুব সুন্দর একটা কালেকশন।
সম্পূর্ণ পাক্কা 5 হাত ভাই। দেখেন টার্সেল করাও আছে ভাই, টার্সেল করা আছে।
তো পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। টার্সেল করা থাকবে না? আচ্ছা,
জি এখন দেখো বাটিকের মধ্যে ভাই, বাটিকের ভিতরে।
বাটিকের ভিতরে দেখেন কি সুন্দর একটা বাটিক কিন্তু। আচ্ছা, বাটিকের এটার দাম কত রাখছেন ভাই?
জি ভাই এটা হচ্ছে অনলি 350 টাকা।
আচ্ছা, এটা কি বাটিক বলে ভাই মূলত?
এটাকে বল চন্ডী বাটিক। জি ভাই চন্ডী বাটিক, সালোয়ার কাপড় 2.5 গজ, এই যে হাতা থাকবে আলাদা, আর
চন্ডী বাটিক বলে। সেলোয়ার কাপড় কত করে থাকবে? আচ্ছা, বাটিকের প্রত্যেকটা রেসটা হাতা হয়।
এক্সট্রা হাতা হয়।
এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা ভাই পাক্কা 5 হাত হইব ওড়না ইনশাল্লাহ, মাত্র 350 টাকা।
আচ্ছা, দাম মাত্র 350 টাকা। আচ্ছা, 350 টাকা পাচ্ছেন কিন্তু খুব সুন্দর কালেকশন, মাত্র 350।
জি ভাই, জি ভাই এখন ফেরদৌস three piece দেখাবো একটা ভাই, Ferdous three piece collection.
Ferdous three piece collection. তো ফেরদৌস three piece কালেকশন খুব সুন্দর হবে কিন্তু। তো ভিউয়ার্স যারা নিতে চান, আমি বারবার বলে দিই, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু তারা আপনারা পাচ্ছেন।
জি ভাই এটা হচ্ছে ভাই অনলি 330 টাকা।
এর প্রাইস কত ভাই? 330।
জি ভাই 2.5 গজ ওড়না সুতি, এভরিথিং সুতি ভাই, এভরিথিং সুতি, ওড়না সালোয়ার সব কিছু সুতি হবে।
এভরিথিং সুতি হবে। আর ভিউয়ার্স তারা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছে।
জি ভাই
ভাই হোম ডেলিভারি কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
হোম ডেলিভারি অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা।
জি অনলি 3000 টাকা।
আচ্ছা, ফেরদৌস হবে তার একটা ডিজাইন।
এই যে ভাই আরেকটা দেখাই দিতেছি ভাই। জি ভাই ডিজাইনের শেষ নাই ভাই, প্রচুর কালেকশন এই পাশে প্রচুর।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে। দেখেন দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন। এটা প্রাইসও সেম হবে না ভাই?
জি ভাই সেম প্রাইস ভাই, সেম প্রাইস।
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে
জি সুতি, এই যে সুতি সালোয়ার ভাই দেখেন।
সুতি হবে সালোয়ারটা।
জি ভাই
আচ্ছা, ওনারা কত রূপ থাকবে এটা?
ওড়না ভাই পাক্কা 5 হাত, নামাজি ওড়না ভাই, নামাজি ওড়না।
পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না থাকবে কিন্তু।
জি ভাই, জি ভাই দেখেন
অসাধারণ একটা কালেকশন। পছন্দ হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুবই সুন্দর একটা কালেকশন।
ভাই গোলাপে ভরপুর ভাই।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই দেখাচ্ছি এখন দেখো কাজ করার মধ্যে একটু কম দামের মধ্যে আর কি, কাজ করা three piece.
আচ্ছা, একেবারে কম দামে কাজ করা three piece. দেখেন এগুলো কিন্তু উত্তরবঙ্গের সাইডে বেশি চলে এই কাজ করা থ্রি পিসগুলো।
জি ভাই বেশি চলে ভাই।
আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন ভাই?
এটা হচ্ছে ভাই অনলি 350 টাকা।
মাত্র 350 টাকা না?
জি ভাই 350 টাকা।
আচ্ছা, একটু কমায় রাখা যায় ভাই এটা একটু
এটা একটু কমায় রাখা যায় উনি, ঠিক আছে ভাই 340 টাকা।
340।
জি 340।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপর 380 টাকার মধ্যে একটা দেখাবো,
গর্জিয়াস কাজ করার ভিতরে 380 টাকার ভিতরে আরেকটা ডিজাইন।
380 টাকার মধ্যে আরেকটা।
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন। দাম কত এটা ভাই?
জি এটা 380, অনলি 380 টাকা।
অনলি 380 টাকা। আর প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই?
ভাই প্রতি সপ্তাহে এবার নতুন নতুন কালেকশন, 4-5টা কালেকশন আসে প্রতি সপ্তাহে।
4-5টা কালেকশন আসে না?
জি ভাই
আচ্ছা, এগুলো হচ্ছে 380 টাকা করে।
380 টাকা।
আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই ভাই।
জি ভাই।
নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি নেক্সট আইটেম হচ্ছে ভাই এই যে পাকিজা।
আচ্ছা, পাকিজা ক্যাটালগ সেটিং থাকবে।
পাকিজা ক্যাটালগ সেটিং ভাই, এই যে
আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
ঠিক তেমন হবে।
আচ্ছা, দেখেন কি সুন্দর একটা কালেকশন পাকিজার। এটা প্রাইস কত রাখবেন ভাই?
এটা ভাই 380 টাকা, 380 টাকা।
অনলি 380 টাকা না? আচ্ছা, মাত্র 380 টাকা কিন্তু।
জি ভাই, এই যে সালোয়ার আড়াই গজ, আর ভাই ওড়না তো ভাই জাকাস, পুরো জাকাস ভাই, দেখেন পাক্কা পাসা।
স্যালোয়ারটা আড়াই গজে থাকছে। ওড়নাটা, আচ্ছা দেখেন ওড়নাটা কিন্তু সম্পূর্ণ 5 হাত, অসাধারণ একটা কালেকশন কিন্তু।
জি ভাই দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন অসাধারণ কালেকশন।
দেখেন ভাই প্রচুর বড়, প্রচুর সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু কালেকশন হবে
জি ভাই, এখান থেকে ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে,
ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা হচ্ছে অনলি 450 টাকা, 450 টাকা।
অনলি 450 না?
এই যে আড়ি করা আছে ভাই।
আচ্ছা, আড়ি করা থাকবে কিন্তু মাত্র 450 টাকা।
জি ভাই, সালোয়ার আড়াই গজ, এই যে ওড়না পাক্কা পাঁচ হাত।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওড়না পাক্কা 5 হাতে হবে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে তো ভাই?
জি ভাই, পাক্কা পাঁচ হাত, রঙ সম্পূর্ণ ভাই, ডিজিটাল প্রিন্টের কোনো রঙ এক কষও যায় না।
আচ্ছা, ওকে। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এরপরে দেখো ভাই ইন্ডিয়ানের মধ্যে আর কি,
আচ্ছা, এগুলি প্রাইস কত করে ভাই?
ইন্ডিয়ান সিকোয়েন্স ভাই, এগুলো অনলি 500 টাকা, অনলি 500 টাকা।
অনলি 500 টাকা না? আচ্ছা, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এই যে ওড়নাটা দেখেন ভাই, অনেক বড়, অনেক গর্জিয়াস।
আচ্ছা, ওনারা সম্পূর্ণ 5 হাতের হবে। দেখেন কি গর্জিয়াস কিন্তু, দেখেন কাজ করা থাকবে কিন্তু, আরি করা থাকবে।
জি ভাই, এই যে আড়ি করা আছে ভাই, ওড়নাতে আড়ি করা। জি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এরপর বাটিকের মধ্যে আরেকটা কালেকশন আছে ভাই।
আচ্ছা, বাটিকের ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে।
জি,
তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে আড়ি বাটিক ভাই।
দেখেন এটা ছাড়ি বাটিকের ভিতরে।
জি ভাই, আড়ি বাটিক।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস হচ্ছে অনলি 480 টাকা, 480 টাকা।
480 টাকা।
আড়াই গজ সালোয়ার, হাতা আলাদা, এই যে ওড়না ভাই টার্সেল করা আছে।
স্যালোয়ারটা ওকে, ওনা টার্সেল করা থাকবে।
জি, ওড়না টার্সেল করা আছে।
কত রূপ থাকছে ওনাটা ভাই?
ওড়নাটা থাকছে ভাই পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত।
পাক্কা 5 হাতের না? পাক্কা 5 হাতের একটা ওনা থাকছে কিন্তু, খুব সুন্দর একটা কালেকশন।
জি, এরপরে আরেকটা দেখাবো কাজ করার মধ্যে, গর্জিয়াসের মধ্যে ভাই,
আরেকটা কাজ করার ভিতরে, আচ্ছা গর্জিয়াস কাজ করার ভিতরে three piece পেয়ে যাবেন আপনারা। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এগুলি প্রাইস কত করে ভাই?
অনলি 450 টাকা, 450, অনলি 450 টাকা ভাই।
মাত্র 450। দেখেন প্যানেলটা কি সুন্দর কাজ করা হবে। আচ্ছা, ওনারা ভাই কত রূপ থাকবে এটা?
ওনা থাকবে ভাই পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত ভাই,
পাক্কা 5 হাতের না? আচ্ছা, দেখেন কি বড় হবে কিন্তু ওনারা, গর্জিয়াস কাজ করা থাকবে। দাম কত রাখছেন এটা ভাই?
মাত্র 450 টাকা, 450।
মাত্র 450 না? অসাধারণ কালেকশন
এরপর দেখাবো ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের ভিতরে। আর এগুলিতে অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন।
জি ভাই, ডিজিটাল প্রিন্ট, এগুলো অ্যাভেলেবেল ভাই, দোকানে অ্যাভেলেবেল থাকে।
এটা প্রাইস কত রাখছেন ভাই?
জি ভাই, এই যে এটা প্রায় 450 টাকা, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা। 450 টাকা সুন্দর একটা কালেকশন।
জি ভাই, এই যে,
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা আর এটা হচ্ছে ওড়নাটা।
জি ভাই,
তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ওনারা কিন্তু আরি কাজ করা থাকবে।
আরি কাজ করা ভাই।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এরপর দেখাবো আরেকটা কাজ করার মধ্যে একদম মুসলিম কটন যে সুতার কাজ, সুতার কাজ, ক্যাটালগ সেটিং ভাই।
আরেকটা কাজ করার ভিতরে, আচ্ছা মুসলিম কটন সুতার ভিতরে। আচ্ছা, ক্যাটালগ সেটিং হবে।
জি,
আচ্ছা, রোলেক্স সুতার কাজ করা হবে, কাপড়টা হবে মুসলিম কটন না?
রোলেক্স সুতার কাজ। জি, মুসলিম কটন।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে ভাই?
এগুলো হচ্ছে 480 টাকা, মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা।
আড়াই গজ সালোয়ার, পাক্কা পাঁচ হাত ওড়না।
আচ্ছা, স্যালোয়ার আড়াই গজের স্যালোয়ার, পাক্কা 5 হাত অন্য হবে, সম্পূর্ণ পাক্কা 5 হাত।
জি ভাই,
আচ্ছা, অসাধারণ কিন্তু সম্পূর্ণ পাক্কা 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় এক ওড়না হবে।
বিশাল বড় ওড়না ভাই।
পছন্দ হলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আছে।
জি, উইল সুতোর, এখন দেখাবো উইল সুতোর আড়ি।
আচ্ছা, আরি কাজের ভিতরে।
খুবই সুন্দর একটা কালেকশন। এগুলি প্রাইস কত করে ভাই?
জি ভাই, এগুলো ভাই অনলি 480 টাকা, 480 টাকা ভাই।
অনলি 480 টাকা। এটা হচ্ছে স্যালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না হবে।
সালোয়ারটা এই যে ওড়না,
দেখেন কি গর্জিয়াস কাজ করা হবে কিন্তু।
পুরো শালের মতো ভাই ওড়নাটা, পুরো শাল।
ভাই প্রাইস কত রাখছেন এটা?
এটা 480 টাকা।
মাত্র 480 টাকা।
জি 480 টাকা।
আচ্ছা, হাতায় কাজ করা মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন না ভাই?
এরপর দেখাবো হাতায় কাজ করা ভাই। ভিডিও তো ভাই স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে ভাই, প্রত্যেকটা কালেকশন ইনশাল্লাহ ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
আপনাকে যখন কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন অ্যাভেলেবেল দেখাতে পারবেন। আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন।
এই যে ভাই দেখেন ভাই হাতায় কাজ করা।
আচ্ছা, হাতায় কাজ করা থাকবে কিন্তু, প্যানেলে কাজ করা এবং গর্জিয়াস কাজ করা হবে।
জি ভাই, এটার মধ্যে অনেক গর্জিয়াস গর্জিয়াস কাজ আছে।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে রাখছেন ভাইয়া?
এগুলো ভাই মাত্র 520 টাকা।
520 টাকা। দেখেন অন্যরা দেখেন কি কাজ করা হবে কিন্তু, একেবারে গর্জিয়াস কাজ করা হবে, পিটানো কাজ করা হবে, অসাধারণ একটা কালেকশন, মাত্র 520।
জি ভাই, একবারে গর্জিয়াস কাজ করা, মাত্র 520 টাকা। জি ভাই 520 টাকা।
আচ্ছা, পরবর্তী আরেকটা কালেকশন দেখাচ্ছে।
এরপর দেখো ভাই <clears throat> মাইসুরির মতো।
আচ্ছা, এটা কিন্তু খুব আনকমন, কালারটা আনকমন বিশেষ করে।
জি ভাই, জি ভাই, এটা লং থাকছে ভাই 48 ইঞ্চি, মাত্র ভাই 550 টাকা।
এটা লং কত থাকছে ভাই? আচ্ছা, প্রাইসটা কত রাখছেন এগুলি ভাই? মাত্র 550।
ভাই অবিশ্বাস্য দামে, এই দামে ভাই মার্কেটে মাইসুরি বিক্রি করে না ভাই।
আচ্ছা, 550 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি ভাই,
দেখেন ওনারা দেখেন, ওনারা কিন্তু বিশেষ বেশি সুন্দর হবে।
জি ভাই, জি 550 টাকা।
মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন মাহেশ্বরী।
এরপরে দেখাবো ভাই ইন্ডিয়ানের মধ্যে
নেক্সট আইটেমে চলে যাই আমরা। আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখানো হচ্ছে কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশে তারা হোম ডেলিভারি দিচ্ছে।
স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছি ভাই।
দেখেন কি সুন্দর একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু।
গর্জিয়াস কাজ ভাই, একবারে গর্জিয়াস।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে রাখবেন ভাই?
এগুলো ভাই মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা। আচ্ছা, স্যালোয়ার কত থাকবে?
সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ ভাই, সুতি, সুতি সালোয়ার।
আর আর উন্নাটা ভাই?
ওড়নাটা ভাই পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত ভাই, বিশাল বড় ওড়না ভাই, 2.5 হাত বড় পাক্কা 5 হাত।
উন্নাটা পাক্কা 5 হাতের হবে না? আচ্ছা, বিশাল বড় এক উন্না হবে দেখেন। আচ্ছা ফয়সাল ভাই, এরকম তো আপনার এখানে প্রচুর কালেকশন রয়েছে না?
জি ভাই প্রচুর কালেকশন আছে।
দেখালে সারাদিন লাগবে দেখাতে। দেখেন প্রচুর কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স।
জি প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে আপনারা দিচ্ছেন সর্বনিম্ন 3000 টাকার প্রোডাক্ট, সেক্ষেত্রে হোম ডেলিভারির ব্যবস্থা আছে এবং কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারছে না, কোনো একটা সমস্যা হয়েছে, চেঞ্জ সাথে সাথে।
জি সর্বনিম্ন 3000 টাকা প্রোডাক্ট, হোম ডেলিভারি ব্যবস্থা আছে, সেক্ষেত্রে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, এক সাথে সাথে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আছে ভাই।
আর প্রতি সপ্তাহে কেমন অ্যাভেলেবেল কালেকশন আসবে? আচ্ছা ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।